সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না, রোড ছাড়ব না, রাস্তা ছাড়ব না। আমাদের দাবি মানতেই হবে। মানুষের প্রতি বৈষম্য আচরণ, এইটার বিরোধিতা করছি। সবাইকে সমান চোখে দেখতে হবে, মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। ইনসাফটা হলো বাংলাদেশের মোট জনসংখ্যার কত পার্সেন্ট মুক্তিযোদ্ধা, সঠিক হিসাব বের করে পার্সেন্টেজ করে যদি বাংলাদেশের মোট জনসংখ্যার টু পার্সেন্ট মুক্তিযোদ্ধা হয়, তাহলে তারা সরকারি চাকরিতে টু পার্সেন্ট কোটা পাবে। ওইখানে আমাদের কোনো দাবি দেওয়া থাকবে না, ওখানে অন্য কেউ নিয়োগ পাবে না, মুক্তিযোদ্ধারা ওখানে নিয়োগ পাবে। যদিও ছাত্ররা বলছে পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা দেওয়ার জন্য, আমি এই পাঁচ পার্সেন্টেরও বিরোধিতা করছি। যত পার্সেন্ট মুক্তিযোদ্ধা তত পার্সেন্ট কোটা, সাফ সাফ কথা। হ্যাঁ, এখানে আরেকটি কথা বলা যেতে পারে বা সরকারকে আমরা স্যাক্রিফাইস করতে পারি, সেটা হলো মুক্তিযোদ্ধা যত পার্সেন্ট আছে তত পার্সেন্ট কোটা পাবে। তাছাড়া বর্তমানে বাংলাদেশে যতগুলো কোটা সিস্টেম চালু আছে, প্রতিবন্ধী কোটা, নারী কোটা, উপজাতি কোটা, এই সমস্ত সকল কোটাকে এক জায়গায় করে টোটালে পাঁচ পার্সেন্ট কোটা ভিত্তিক নিয়োগ থাকবে, আর বাকি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মেধাবী ছাত্ররা তাদের মেধার যোগ্যতায় নিয়োগ পাবে। এই আইনের পক্ষে আমি আছি, এই আইনের পক্ষে আমার অবস্থান। আমরা যারা কোটা বিরোধী আন্দোলন করছি, আমাদেরকে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা বিএনপি জামাত বলছে, এই কথার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই সঙ্গে আমিও দুইটা কথা বলতে চাই যে ওনারা যেহেতু কোটা চাচ্ছেন, আমরা মুক্তিযোদ্ধাকে সম্মান করে বাংলাদেশের জনসংখ্যার টোটাল জনসংখ্যার উপরে মুক্তিযোদ্ধার পার্সেন্টেজ করে তাদেরকে মুক্তিযোদ্ধা যত পার্সেন্ট তত পার্সেন্ট কোটা দিতে আমরা রাজি হয়েছি।
সেই সঙ্গে আমি মুক্তিযোদ্ধার নাতিপুতিদেরকে আহ্বান জানাবো, আপনারা মেধা যোগ্যতাতে আমাদের মেধাবী ছাত্রদের সাথে পরীক্ষাতে এবং চাকরিতে যোগদান করেন। আপনাদের কত যোগ্যতা আছে এইটাই দেখতে চাই। আপনারা কেন কোটা চান? এটা সম্পূর্ণ অবৈধ। আপনারা বুদ্ধি প্রতিবন্ধী প্লাস আপনারা অরিজিনালি প্রতিবন্ধী, মেধার দিক দিয়েও প্রতিবন্ধী, যার কারণে আপনারা জানেন যে মেধাবী ছাত্রদের সাথে আপনারা চাকরিতেও টিকবেন না, ইউনিভার্সিটি মেডিকেল ভর্তিতেও আপনারা টিকবেন না। এই জন্য আপনারা কোটার দাবি করছেন। আপনাদের মধ্যে বিশাল বড় একটা দুর্বলতা কাজ করছে। আপনারা এই দুর্বলতাকে ঝেড়ে ফেলে দেন, মেধাতে আসেন, আমাদের সাথে লড়েন, চাকরি নেবেন মেধার উপরে, ইউনিভার্সিটি মেডিকেল ভর্তি মেধার উপরে। আসেন দেখি আপনারা কত পারেন। আপনারা যেহেতু আমাকে আমাদেরকে জামাত, শিবির বা বিএনপি বলছেন, আমরা কোনো রাজনীতি করি না, তারপরে আমাদের এই মিথ্যা অপবাদ দিচ্ছেন, এই জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন আমাদের সাথে মেধায়, মেধার যোগ্যতাতে আমাদের সাথে আসেন। এই সমস্ত ফালতু কথা বাদ দেন, যৌক্তিক দাবি মেনে নেন। ধন্যবাদ সবাইকে।